এদিকে দেখেন, আঙ্গুল জমা জমা থাকবে, কাঁধ সামনাসামনি থাকবে, আর নাহলে কানের লতি, কানের লতি সামনাসামনি থাকবে। এদিকে দেখেন, কানের লতি, বুখারী মুসলিম, কাঁধ সামনাসামনি, বুখারী মুসলিম। এরকম করবেন না, আল্লাহু আকবার, এরকম করবেন না, আল্লাহু আকবার, এরকম করবেন না, আল্লাহু আকবার, এরকম না। কাঁধ সামনাসামনি, কানের লতি সামনাসামনি, তারপর ডান হাতের কবজি বাম হাতের কবজির ওপর, আর না হলে বাহুর ওপর বাহু, দুটাই সহি। তারপরে বুকের ওপরে রাখেন 5টা সহি হাদিস, নাভির নিচে রাখেন 3টা জাল ও জয়ীফ হাদিস। দেখেন কিভাবে আমল করতে হবে। এটা না হয় দিনাজপুর ঘরের মধ্যে বলছি, একদিন কবে যেন চকরিয়া চট্টগ্রামে সলাতের আলোচনা করছিলাম, তখন একটু মনে মনে ধাক্কা খাচ্ছিল যে হইচই হয় নাকি। সম্মানিত দিনী ভাই বোন, বুকের উপরে বাঁধেন 5টা সহি হাদিস, নাভির নিচে রাখেন 3টা জাল ও জয়ীফ হাদিস, বুকের উপরে বেঁধে আল্লাহ আকবার, আল্লাহ সবচেয়ে বড়। এ দেখেন জিকির শুরু হয়ে গেল, আল্লাহকে ডাকা শুরু হয়ে গেল। আল্লাহুম্মা বায়েদ বাইনি ওয়া বাইনা খাতাইয়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব। আল্লাহ তুমি আমাকে আর আমার পাপকে অত দূরত্বে রাখো, পূর্বে এবং পশ্চিমকে তুমি একটা থেকে আর একটাকে যত দূরত্বে রেখেছ। আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাবুল আবিজু মিনাদ দানাস। আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে পরিষ্কার করে দাও, সাদা কাপড়কে যেমন ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। আল্লাহুম্মা আগসিল খাতাইয়া বিল মাই ওয়াস সালজাল বারাদ। আল্লাহ তুমি আমার পাপকে বরফ দিয়ে, তুষার দিয়ে, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মারদুদ বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দাতা দয়ালুর নামে আরম্ভ করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা। আর রহমানুর রাহিম, তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু, একমাত্র তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র তোমার নিকটে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমার একটা কথা শোনো, তুমি আমাকে সোজা পথ দেখাও। তুমি আমার একটা কথা শোনো, তুমি আমাকে সোজা পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওদের পথ দেখাও যাদের ভালোবেসেছো। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওদের পথ দেখায়ও না যাদের খারাপ বেসেছ, যারা অভিশপ্ত ভ্রান্ত, ওদের পথ দেখায়ও না। আমিন। দীর্ঘ সময় ধরে তোমার দরবার যে প্রার্থনা করলাম, এটা কবুল করো। দুয়ার জগতে ব্যতিক্রম দোয়া হলো সূরা ফাতিহা।
এমন দোয়া যে আগেই প্রশংসা করা হয়েছে। প্রশংসা করলে আল্লাহ খুব খুশি হন, উনি নিজে প্রশংসা প্রিয়। মানুষেরই প্রশংসা না করে কথা বললে মানুষ খেপে যায়। এনে এলাকার ধনী মানুষ সহযোগিতা করে থাকে মানুষকে। তা আপনি এসে বলছেন, ভাইজান আপনি তো সবাইকে সহযোগিতা করেন, আমি খুব বিপদে পড়েছি ভাইজান, আমার ছেলের হাতটা ভেঙে গেছে, দিনাজপুর মেডিকেলে নিয়ে যেতে চাচ্ছি, আমার 5,000 টাকা আছে, আপনি যদি আর 5,000 টাকা দিতেন খুব ভালো হতো। সে তো কি করি, আচ্ছা তুমি বিকালে আসো দেখি। আর গিয়েই যদি বলেন 5,000 টাকা দেন, তখনও বলবে কে তুই রে, এমনি বলা যাবে না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা। আর রহমান রাহিম, তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। ইয়াকা নাবুদু, একমাত্র তোমার ইবাদত করি। ও ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমার কাছে সাহায্য চাই। এখনো কিন্তু কিছু বলা হয়নি, খালি একটা কথা বলা হবে, সেজন্য এত প্রশংসা। এবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সোজা পথ দেখাও। ওরা বলে এই পথে আসো, ওরা বলে এই পথে আসো, ওরা বলে চরমোনাই আসো, ওরা বলে ফুরফুরাতে আসো। আবুল আলা মাওদুদি রাহিমাহুল্লাহ বলেন, তুমি আমাকে রাজপথ দেখাও। আপনি বলবেন সোজা পথ দেখাও, যে পথের প্রতি দয়া করেছ ওদের পথ দেখাও না, যাদের প্রতি অসন্তুষ্ট হয়েছ। আমিন। যে কোনো একটা সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ একক, আল্লাহ সামাদ, তিনি নিরপেক্ষ মুখাপেক্ষিহীন। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। আল্লাহু আকবার। ওইভাবে হাত ছেড়ে দেও পর্যন্ত উঠান। চলেন রুকুতে যাওয়ার পূর্বে কয়েকটি কথা। হাত দুটি রডের মতো সোজা করে রাখবেন, আঙ্গুল খোলা খোলা রাখবেন, কোমর থেকে সামনের জন হাতের উপরে রাখবেন, হাঁটু চেপে ধরে থাকবেন, মাথা উঁচুও হবে না, মাথা নিচেও হবে না, পিঠটা সোজা হয়ে থাকবে। বলবেন সুবহান রাব্বিয়াল আযীম, যার যা কুলাই, 5 বার, 3 বার, 12 বার, 10 বার, একটা হাদিসও ঠিক নয়, যে যা পারে। বলুন সুবহানুল কুদ্দুস রব্বুল মালাইকাতুর রূহ, নইলে বলুন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি আমাকে ক্ষমা করো। আরো দোয়া। এবার চলেন রুকু থেকে উঠে যাই। সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহ ওই লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো, খুব তার প্রশংসা, মঙ্গলময় তার প্রশংসা, ইলা সমতা আকাশ পরিমাণ প্রশংসা, মিলালার জমিন পরিমাণ প্রশংসা, মিলামা বাইনাহুমা আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা রয়েছে পরিমাণ প্রশংসা, মিলামা শাইতামিন শাইন বাদও, তুমি যে কত চাও, তুমি যত চাও তা তোমার প্রশংসা। এরপরে চলেন সিজদায়। সিজদায় যাওয়ার পূর্বে জরুরি দু একটি কথা। এক, নাক কপাল একসাথে মাটিতে লেগে থাকবে, 7টা অঙ্গ থাকবে মাটিতে, 7টা। নাক কপাল এক, দুই হাত 3, দুই হাঁটু 5, দুই পায়ের বৃদ্ধাঙ্গুল 7।
আবার শোনেন, আল্লাহ রসুল বলছেন আমাকে 7 হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে। নাক কপাল 1, দুই হাত 3, দুই হাঁটু 5, দুই পায়ের বৃদ্ধাঙ্গুল 7। সিজদায় পড়ে গা হাত চুলকাবেন না। যদি সিজদায় হাত উঠে চুলকাতে যান, এখন মাটিতে কয়টা লেগে আছে? 6টা। আর যদি পা উঠিয়ে হাত দিয়ে চুলকান তাহলে কয়টা উঠে গেছে? 2টা উঠে গেছে, 5টা আছে। তাহলে আদেশের উল্টা হয়ে যাবে, সলাতি হবে না। যদি গা চুলকাতে হয় তাহলে উঠে আসেন, তারপরে সিজদায় বলেন, চলেন সিজদায় যাই। কানের পাশে আঙ্গুল দুটি থাকবেন, হাত দুটি জমা জমা করে কোনোকে উঠিয়ে রাখবেন, নারী পুরুষ একই হুকুম, যেন পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হয়ে যেতে পারে। নাক কপাল দুটাই মাটিতে লেগে থাকবে, 10 আঙ্গুল আগিয়ে রাখবেন যাতে লম্বা হাতটা সোজা হতে পারে। আর পাগুলি এভাবে জমা লেগে যাবে, গোড়ালি পায়ের সহ সামনে সহ দুটো জমা লেগে যাবে। বলবেন সুবহান রব্বিল আলা যতবার ইচ্ছা বলবেন, সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতুর রূহ যতবার বলবেন, বলবেন সুবহানাক আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি যতবার ইচ্ছা বলবেন, আল্লাহুম্মা গফিরলি জামবি কুল্লাহু দিক্কাহু জুল্লাহু আল্লাহু আখিরুল নিয়াতু সিররা বলবেন, আল্লাহুম্মা ইন্নী কাফু বলতে বলে ফাফু আন্নি, তুমি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসো, আমাকে ক্ষমা করো, যত ইচ্ছা বলতে পারেন। কোরআন মজিদের আয়াত পড়তে পাবেন না, উঠে আসেন, বলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি, আমাকে খেতে দাও, আমাকে রুজি দাও, আমাকে হেদায়েত করো। আবার যান সিজদাই, বলেন, উঠে আসেন, এ হলে এক রেকাত। এভাবে পড়বেন আর এক রেকাত। এটা যদি আত্মাহিয়াতের বৈঠক হয় তাহলে বাম পায়ের পাতার উপরে বসবেন, ডান পা খাড়ো করে রাখবেন। এটা যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পা ডান দিকে বের করে দেবেন, পিছন নিতম্বের উপরে বসবেন, বাম হাতের আঙ্গুল জমা জমা করে হাঁটু উপরে রাখবেন, ডান হাতকে কনিষ্ঠ আঙ্গুল কুঁড়ে আঙ্গুল সহ তারপরেরটা জমা করবেন। করেন তো দেখি। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনি এখন প্রজেক্টরে দেখতে পাচ্ছেন কিনা? আপনি কুঁড়ে আঙ্গুল তার পরেরটা জমা করেন তো এভাবে। তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙ্গুলের পেটটা রাখেন, তারপর হাঁটু উপরে রেখে এই আঙুলটা অবিরাম নড়াতে হবে, অবিরাম নড়বে, একবার উঠাতে হবে। এর প্রমাণে দুনিয়াতে ভুয়া হাদিসও নেই, এমনিতেই চলছে। যতবার উঠাবেন ততবার শয়তানকে আঘাত করা হবে। প্রথমে বলবেন আত্তাহিয়াত তাশাহুদ, তারপরে পড়বেন দুরুদ, তারপরে পড়বেন দুয়ায়ে মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ জীবনে খুব পাপ করেছি, ফাগফিরলি আমাকে ক্ষমা করো, মাগফিরাতাম মিন ইনদিক, ক্ষমা তোমার পক্ষ থেকে হয়ে থাকে, ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুর রহিম, তুমি ক্ষমা করো, তুমি দয়া করো, তুমি যে ক্ষমাশীল, তুমি যে দয়াশীল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ইহকালের ফিতনা, তোমার কাছে বাঁচতে চাচ্ছি পরকালের ফিতনা হতে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসাম ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্জ হতে। এ পর্যন্ত বলার পরে পরামর্শ আছে একটা আর অনুরোধ আছে একটা।
পরামর্শ হলো কি বলতে হবে? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আর অনুরোধ কি বলতে হবে? রব্বানা না না না, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ ইহকালে কল্যাণ দাও, পরকালে কল্যাণ দাও, জাহান্নাম থেকে বাঁচাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ দেখেন আল্লাহকে ডাক, সালাত শেষ হয়ে গেল, এখন যা হবে তা জিকির। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আয়াতুল কুরসি সব। শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। সম্মানিত দিনী ভাই বোন, আমি সকলকেই আজকের সলাতের উপরে সংক্ষিপ্ত যে বিবরণ দিলাম, এইটা এ অনুযায়ী সলাত আদায়ের জন্য এবং সবাইকেই জরুরিভাবে সলাত আদায়ের জন্য অনুরোধ জানিয়ে বলছি, নিজের প্রতিষ্ঠান জামিয়া সালাফিকে ভুলে যাবেন না। আর আপনাদের জামিয়া সালাফি যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ, তাতে সামনে বৃহস্পতিবার শুক্রবার অর্থাৎ মার্চের 2-3 সম্মেলন, সবাই আসেন, 51 বিঘা জমির উপরে সেই প্রতিষ্ঠান। আর সবাই যা বই পুস্তক আছে নিয়ে যাবেন, বিশেষভাবে আলিতেসাম পত্রিকা 30 টাকা যেন আপনার কাছে বেশি মনে না হয়। সবাই ভালোবাসা দিয়ে মাসিক আল ইতেসাম পত্রিকা নিয়ে যান। কে বড় ক্ষতিগ্রস্ত, কে বড় লাভবান বই আছে, আর কি কি বই আছে। ওহো, এক মিনিট ভাইজান একটু সালাম দিতেন,
না স্যার, না না, আপনি আমার নাম বলছেন, বাস হয়ে গেছে।
একটু সালাম দিন।
আপনি বলছেন আমি আছি, বাস হয়ে গেছে।
আচ্ছা, তা মেয়র সাহেব আসলেই যেদিন থেকে আমি ওনাকে দেখি খুব ভদ্র মানুষ মনে হয়। আল্লাহ যেন তাদের জনসেবাকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন, এবং তাদের এই দায়িত্ব যেন আল্লাহ স্থায়ী করেন, আল্লাহুম্মা আমিন। জি, তো আমি কয়েকটা প্রশ্নের উত্তর দিই, আর সবাই বইগুলো নিয়ে যাবেন এখান থেকে। এই মঞ্চটা ভালোভাবে ঠিক করা হয়নি, আর সবাই অন্তত পত্রিকা নিয়ে যাবেন 30 টাকা দিয়ে। এমনি যেগুলো বই আছে আদর্শ পরিবার, কে বড় ক্ষতিগ্রস্ত কে বড় লাভবান, এগুলি নিয়ে যাবেন সবাই। আর যদি কিছু বই থাকে, আমার দিনই বোনেরাকে বলছি, আমাকে দাও, সময় নেই আমার কাছে, আমি তাড়াহুড়া করে বলছি। হুজুর সালাম নিবেন, জমি বন্ধক নেওয়া যাবে? যাবে না। জমি বন্ধুক হলো সুদ, ঠিকা নেওয়া চলবে, ঠিকা নেওয়া খাই খালাসি, লিজ, জমি লিজ নেওয়া যাবে, ঠিকা নেওয়া যাবে চাঁপাই নবাবগঞ্জের ভাষায়। পুরাতন কবর ভেঙে সমান করে দিতে হবে নাকি উঁচু নিচু হয়েই থাকবে? না না, কবরের সাথে কোনো এ নাই, সম্পর্ক নেই। কবর ভেঙে যাক, উঁচু থাক নিচু থাক, কিছু করতে হবে না। কবরের কোনো মেরামত নেই, কবরস্থান এরিয়া হিসাবে ঘেরতে পারেন। গর্ভকালীন অবস্থায় সিয়াম পালন করতে পারি নাই, বাকি সিয়ামগুলো কতদিনের মধ্যে করতে হবে? আপনি আপনার বয়স পর্যন্ত করেন যেদিন পারবেন। আর যদি মনে করেন যে আমার শরীর কুলাচ্ছে না, পারবো না, তাহলে দিন সমান 1.25 কেজি চাউল দিয়ে দিবেন ফকিরকে। একদিন সমান 1.25 কেজি, একদিন সমান 1.25 কেজি।
পরিবার থেকে দুলাভাই দুলাভাইয়ের সেবা করতে বলে শ্যালিকাকে, ইসলামের আলোকে জানাবেন। ইসলামের আলোকে এটা কাবিরা গুনাহ, হারাম। ওটা হচ্ছে নিম্ন শ্রেণীর মা, থার্ড পার্সন অশিক্ষিত বোকা মা। তুমি নিজে জামাইয়ের সেবা করো, তুমি যুবতী মেয়েকে পাঠাবা কেন? আরে একটা তো বিবাহ সূত্রে দিয়েছো, আর একটা ফিরিয়ে দিচ্ছ কেন? একটু লজ্জাবোধ হয় না? এগুলো কোন নোংরা কথা জিজ্ঞাসা করেন। অনেক হুজুর শুধু বাবা মায়ের হক অধিকার নিয়ে কথা বলে, কিন্তু সন্তানের হক অধিকার নিয়ে কোনো কথা বলে না। তোমার বাপ তোমাকে জমি জায়গা দেয়নি নাকি? আচ্ছা, তোমার অধিকার নেই নেই, তুমি তোমার বাপ মাকে মেনে চলো তো, আল্লাহ ভালোবাসবে ইনশাআল্লাহ। আমার জ্ঞান বৃদ্ধির জন্য একটু দোয়া করবেন। আল্লাহ ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ আল্লিমহুল হিকমা। আমি আমার স্ত্রী পর্দার জন্য কিছু সময় পর্দা করে, আবার অনেক সময় করে না। তুমি একটু শক্ত হও, তোমার নরমতার ফাঁকে পর্দা করে না। জমি আবাদে যেটি টাকা খরচ হয় সেটি বাদ দিয়ে কি ওসর বের করব নাকি? আর সেই জন্যই তো 20 ভাগের এক ভাগ। এখন খরচ বাদ দেওয়া যাবে না, ছিল 10 ভাগের এক ভাগ, খরচের কারণে কি হয়ে গেছে 20 ভাগের এক ভাগ, আবার বাদ দিবেন?
মসজিদের জন্য দান বাক্স দেওয়া আছে, একটু অংশগ্রহণ হয়।
মসজিদের জন্য কোথায় কোথায় দান বাক্স দেওয়া আছে, অবশ্যই দান বাক্স আপনারা মূল্যায়ন করবেন, সম্ভবপর সহযোগিতা করবেন। বয়স্ক মহিলার শরীর ঢিল হয়ে যাওয়ার কারণে অনেক সময় নামাজে সিজদায় গিয়ে দিয়ে বসলে মনে হয় একটু প্রসাব বের হয়ে যায়। আপনার তাতে কোনো সমস্যা নেই, অজু করে যে সলাৎ শুরু করেছেন, এখন কাপড় ভিজে গেল আপনার সলাৎ ছাড়বেন না। এইটা আপনার একটা রোগ, যেমন ইস্তেহাজা রক্তজনিত রোগ, হায়েজ ছাড়াও যে নিয়মিত রক্ত আসতে থাকে বা তাকে বলা হয় ইস্তেহাজা, এটা ওরকমই ব্যাধি। আপনি অজু করে সলাৎ শুরু করবেন, সালাম ফিরা পর্যন্ত কোনো সমস্যা নেই, পেশাব যা আসবে আসুক। তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য মোবাইলে বিয়ে হবে কি? হবে, দুইজন সাক্ষী থাকতে হবে আর ছেলের স্বীকৃতি দুজনকে শুনতে হবে।
তালাকপ্রাপ্তা মেয়েদের জন্য কিছু নসিহা আর বাবা মার কর্তব্য কি তা একটু বলবেন? তালাকপ্রাপ্তা মেয়েদের তাড়াতাড়ি বিবাহ দিতে হবে, এটা বাপ মায়ের জরুরি কর্তব্য। তালাকপ্রাপ্তা মেয়েকে বাপ মা বেশি মূল্যায়ন করবেন, এটাই ঠিক। কেননা একটু মোটা কথা বললে তালাকপ্রাপ্ত মেয়ে কষ্ট পায়। একবার সংসার ছেড়ে আসতে হয়েছে, একবার বাপ মায়ের কথা, একবার ভাইদের কথা, তাকে অনেক কষ্ট করা লাগে। যারা তালাকপ্রাপ্তা মেয়ে বা বিধবা, আমি তাদের সাথে আপনাদেরকে খুব ভালো আচরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা তোমরা ভাই এরকম বোনের, তোমরা একটু ধৈর্যের পরিচয় দিও, এরকম বোনের সামনে মোটা কথা বলিও না। আমি সলাত আদায় করি, কিন্তু আমার বাবা সলাত আদায় করে না। তুমি বলতে থাকো, আল্লাহ ভরসা। হুজুর, আমার বাবা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে ও আমার মাকে মারধর করে, বুঝাতে থাকো, কি করার আছে? কেয়ামতের সময় কোন ব্যক্তি সর্বপ্রথম কবর থেকে কোন ব্যক্তিকে উঠানো হবে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। তবে কাকে প্রথমে কাপড় পরানো হবে তা বলেছেন। তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের এলাকার কেউ মারা গেলে মহিলারা দলবেঁধে দেখতে যায়, একেবারে টোটালি বন্ধ করে দেবেন। স্বামী যারা, বাপ যারা, তারা বলবেন বাড়ি থেকে বের হলে পা ভেঙে দেবে একেবারে। ঢং পেয়েছ? সারা গ্রামের মেয়ে ওই পুরুষকে দেখতে যাবে, খুব শক্তভাবে ঠেকাবেন যেন ওই নামই না নেয়। মহিলা যাবে কেন পুরুষকে দেখতে? আজ কেন? ওই প্রথা হারাম। হুজুর, আমি একজন যুবক, আমি বিয়ে করতে চাই। একজন মেয়ের কোনো বৈশিষ্ট্য, মেয়ে পরহেজগার হতে হবে তাহলেই হলো। মেয়ের পরহেজগারিতা জিজ্ঞাসা করতে হবে আশেপাশের লোককে। সবাই যদি বলে মেয়ে খুব পরহেজগার, এটুকুই দেখেই তুমি বিবাহ করো, যা আল্লাহর নবী বলেছেন। ভেতরে কি আছে আল্লাহ ভালো জানে। 30টি সিয়াম পালন করার জন্য যদি পিল সেবন করে তাহলে কি সে সিয়াম হবে? জি। বড়ি খেয়ে হায়েজ বন্ধ করে রোজা থাকতে পারে, সমস্যা নেই। গর্ভে প্রতি মহিলার বাচ্চা, গর্ভবতী মহিলার বাচ্চা মেয়ে না ছেলে আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে জানা যাবে কি না? জানাই ভালো।
আমরা যারা জেনারেল লাইনে পড়াশোনা করি, আমরা কিভাবে দিনের খেদমত করতে পারি, চর্চা করো। জাকির নায়েক তার জাজল্য প্রমাণ। ও একটা ডাক্তার মানুষ, খুব একটা যে বড় ডাক্তার তাও নয়। চর্চা মানুষকে অনেক আগায়। তুমি ভালো কণ্ঠে 20টা হাদিস মুখস্থ করো, তাহলে বলবে আব্দুর রাজ্জাক সাহেবের চেয়ে ভালো বক্তা। রামাজান মাসে স্বপ্নদোষ হলে কি সিয়াম ভেঙে যাবে? যাবে না। স্বপ্নদোষে সিয়াম ভেঙে যায় না। বেশি করে পানি গায়ে ঢাললে সিয়াম ভেঙে যায় না। দাঁত পরিষ্কার করলে সিয়াম ভেঙে যায় না। ওই কি বলে যে নলেজে এ নেই, ইনহেলাল, ইনহেলাল ব্যবহার করলে সিয়াম ভাঙে না। গায়ের রক্ত দিলে সিয়াম ভাঙে না, রক্ত নিলে ভেঙে যায়। শায়েখ, আমি একটি প্রতিষ্ঠানের কর্মরত আছি, সেখানে ইসলাম পরিপন্থী অনেক কাজ হয়। আমি চাকরি ছেড়ে দিতে চাইলে আমার পরিবার মানতে চায় না। এই চাকরি করলে নিশ্চিত আমার পরকাল হারাতে হবে, এখন করণীয়? বাস, তুমি তো ফাইল সিদ্ধান্ত দিয়েছ, করতে হবে না। আল্লাহর আদেশগুলো ফরজ এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজ ও কর্মগুলো সুন্নাত, তাহলে নফল ও ওয়াজিবগুলো কোথা থেকে? কি যে বলো তুমি। আমি বেতের নামাজ ভুল করে পড়ে নিয়েছি, তাহলে তাহাজ্জুদ ভুল করে কেন? এমনিতেই যদি আপনি বেতর পড়ে নেন সন্ধ্যা রাতে, শেষ রাতে তাহাজ্জুদ পড়েন, কোনো সমস্যা নেই। প্রতিদিন আপনি বেতর পড়ে নেন সন্ধ্যা রাতে। আল্লাহ রাসূল বলেছেন যারা পড়তে আগ্রহী তাহাজ্জুদ, তারা যেন বেতরটা শেষ রাতে পড়ে। রাতের শেষ সালাত বেতর। যদি আপনার সাহস না হয় বা মনটা কেমন কেমন লাগছে, বেতর পড়ে শুয়ে যান, ঘুম ভেঙে গেলে তাহাজ্জুদ পড়বেন। শেষ করো আর কত। যে ব্যক্তি প্রথমে সালাম দিবে সে কি 90 নেকি পাবে? না না, সে কি নেফি পাবে? না, 90 এরকম কথা আল্লাহ রাসূল বলেননি। সে হলো সবচেয়ে উত্তম ভালো মানুষ। আর যে পরে সালাম দিবে, দিবে দেখ আগে দেখ আগে দেখ, এ হলো বখিল শয়তান। আজও।